আমরা আমাদের ফোনে প্রতিদিন প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে কিন্তু অ্যাপস ডাউনলোড করতে, কিন্তু আপনি কি জানেন অনির্ভরযোগ্য অ্যাপ ডাউনলোড করার ফলে আপনি কিন্তু হ্যাকারের হাতে পড়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি আপনারা অ্যাপ ডাউনলোড করার সময় নিজেকে সুরক্ষিত এবং সেফ রাখার জন্য যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, অবশ্যই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন। এক নম্বরে যেটার কথা বলবো, নির্ভরযোগ্য সোর্স। আপনি যেখান থেকেই অ্যাপ ডাউনলোড করেন না কেন, প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর, আপনি চেষ্টা করবেন সেখান থেকে অ্যাপ ডাউনলোড করার জন্য। তার কারণ হচ্ছে এগুলো অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে অ্যাপ লঞ্চ করার আগে এগুলো কিন্তু পরীক্ষিতভাবে চেক করা হয়। এই অ্যাপসগুলো কোনো হ্যাকারের হাতে তাদের আওতায় আছে কিনা এটা কিন্তু তারা চেক টেক করে তারপর কিন্তু লঞ্চ করে অ্যাপটাকে। তারপরও আপনি যখন ডাউনলোড করবেন তখন প্রাথমিকভাবে সবকিছু চেক করে তারপর কিন্তু আপনি ডাউনলোড করবেন। দুই নাম্বার যে বিষয়টার কথা বলবো, অ্যাপের রিভিউ ফিডব্যাক দেখে আপনি অ্যাপটা ডাউনলোড করুন। অ্যাপের রিভিউ রেটিং যাচাই করুন, যে অ্যাপের রেটিং রিভিউ বেশি সেই অ্যাপটাকে আপনি ডাউনলোড করার চেষ্টা করুন। তিন নম্বরে যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে অ্যাপের পারমিশন যাচাই করুন। অনেক সময় আমরা যখন যে কোনো অ্যাপস ডাউনলোড করি সেই অ্যাপসে কিন্তু পারমিশন চায়, তখন আমরা কিন্তু না পড়ে না জেনেই আমরা কিন্তু পারমিশনটা দিয়ে দিই। আপনি অ্যাপসটা ওপেন করার পর যে পারমিশন চাচ্ছে আপনাকে, অ্যাপসের পারমিশন অ্যাক্সেস গুলোকে আপনি কিন্তু দেখে শুনে দিবেন। হতে পারে camera access, microphone, contact information, এগুলোর অ্যাক্সেস চাচ্ছে। অবশ্যই আপনি এগুলো দেখে ঠিকঠাক ভাবে কিন্তু পারমিশন দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি অনেক সময় দেখা যায় যে অ্যাপস যেগুলোর দরকারই নেই সেগুলোও আমাদের কাছ থেকে অ্যাক্সেস চায়। তো এই সমস্ত লক্ষণ দেখার সময় আপনারা অবশ্যই ধরে নেবেন এটা কোনো একটা ফ্যাক্ট, প্রতারণার ফাঁদ, এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। চার নাম্বার যে বিষয়টার কথা বলবো, অবশ্যই অ্যাপ ডাউনলোড করার সময় আপনারা অ্যাপের যে সাইজ সেটা চেক করে নেবেন। কেননা অনেক সময় আপনার অ্যাপসের এমবি অনেক লং হয়ে থাকে, অর্থাৎ র্যামের জায়গাটা কিন্তু সে পূরণ করে। দেখা গেছে ছোট্ট একটা অ্যাপস কিন্তু জায়গা নিয়ে রাখছে অনেক বড়। অবশ্যই আপনারা অ্যাপ ডাউনলোড করার সময় অ্যাপের যে সাইজ সেটাকে আপনারা চেক করে নেবেন। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অ্যাপ ডাউনলোড করবেন আর কোথা থেকে আপনারা অ্যাপস ডাউনলোড করবেন। অবশ্যই অ্যাপস ডাউনলোড করার সময় আপনারা সব রিভিউ চেক করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।